Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে ক্লাস 9-এর ধীবর বৃত্তান্ত নামক যেই নাটকটি রয়েছে মহাকবি কালিদাসের লেখা, সেই নাটকেরই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো প্রশ্নটা, তাও চলো একবার প্রশ্নটা তোমাদের সাথে আলোচনা করে নেওয়া যাক। দেখো, প্রশ্নটা হলো মহাকবি কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত নাট্যাংশ অবলম্বনে ধীবর চরিত্র আলোচনা করো। এটাই হলো প্রশ্ন। তাহলে চলো এই প্রশ্নের উত্তরটা কিভাবে সুন্দরভাবে তোমরা লিখতে পারবে সেটাই আলোচনা করে নেওয়া যাক।
প্রথমেই দেখো পয়েন্ট আছে উৎস। এখানে কি লিখতে হবে দেখে নাও। সংস্কৃত সাহিত্যের সর্বাধিক প্রজ্বলিত নক্ষত্র মহাকবি কালিদাস। তার অসংখ্য সৃষ্টি সম্ভারের মধ্যে অভিজ্ঞান শকুন্তলম একটি উজ্জ্বল উদ্ধার। এই নাটকের ষষ্ঠ অঙ্ক থেকে নেওয়া ধীবর বৃত্তান্ত নামক অংশটি। এটা প্রথমে তোমরা সব প্রশ্নের ক্ষেত্রেই, মানে বড় প্রশ্নের ক্ষেত্রেই উৎসটা কিন্তু অবশ্যই দেবে। এর পরের যেটা পয়েন্ট আছে দেখো, সেটা হলো ধীবর চরিত্র। এখানে তোমরা প্রথমেই একটা ইংলিশ কোটেশন দেবে, যেটা হলো দেখো, ওয়ার্ক is worship. বুঝতে পেরেছো? এই কোটেশনটা দেওয়ার পরে তোমরা লিখবে, আদর্শে বিশ্বাসী বা এই আদর্শে বিশ্বাসী ধীবর বৃত্তান্ত নাট্যদৃশ্যের প্রধান চরিত্র হলো ধীবর। এই নাট্যাংশটি তাকে কেন্দ্র করেই আবর্তিত হয়েছে। নাট্যাংশটি থেকে আমরা ধীবর চরিত্রের বেশ কিছু দিক উল্লেখ করতে পারি। প্রথম পয়েন্ট আছে দেখো এই দিকগুলোর একটা, 1 নম্বর পয়েন্ট সততা ও স্পষ্টবাদিতা। এখানে কি লেখা আছে দেখে নাও। ধীবরের কথোপকথনের মধ্যে সততার ছাপ স্পষ্ট। ধীবর প্রথম থেকেই তার পরিচয় সঠিকভাবে দিয়েছে। সে কি করে, কোথায় থাকে, আংটিটি কিভাবে পেয়েছে ইত্যাদি সে কোনোভাবেই গোপন করেনি। এমনকি আংটি প্রাপ্তির ঘটনা বলার পর ধীবর বলে, এখানে একটা কোটেশন আছে দেখবে তোমরা, এটা দেবে অবশ্যই, সেটা হলো, এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। কিভাবে এই আংটি আমার কাছে এসেছে তা বললাম। এটা দিয়ে এই কোটেশনটা শেষ করবে। এই সমস্ত কিছুই কিন্তু বইয়ের মধ্যে আছে। এর পরের পয়েন্ট আছে দেখো 2 নম্বরে আত্মমর্যাদা বোধ। এখানে কি লেখা আছে চলো দেখে নেওয়া যাক। নাট্যাংশে যখন রাজশ্যালক তাকে তার জীবিকা সম্পর্কে, তাকে মানে ধীবরকে, জীবিকা সম্পর্কে ব্যঙ্গ করে, তখন ধীবর সেই কথার তীব্র প্রতিবাদ করে। মনে রাখতে হবে ধীবর তখন বন্দী, বন্দী হওয়া সত্ত্বেও সে তার বক্তব্য রাখতে পিছপা হয় না। সে বলে, দেখো এখানে একটা কোটেশন দেওয়া আছে, এই কোটেশনটা তোমরা দেওয়ার চেষ্টা করবে, যেটা হলো, যে বৃত্তি নিয়ে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। এটা তো সত্যিই, তাই তো? তো এই কথাটাই কিন্তু তিনি এখানে বলেছেন, যেটা আমি এখানে লিখেছি। এইটারই শেষে আছে দেখো, এই বক্তব্যের মধ্যে দিয়ে ধীবরের চরিত্রের দৃঢ়তা ফুটে উঠেছে। এটা স্ট্যান্ডা চেঞ্জ করে তোমরা লিখতে পারো। এরপরে 3 নম্বর পয়েন্ট আছে পরিবারের প্রতি দায়বদ্ধতা। কি লেখা আছে চলো এটা দেখে নিই। রাজ দরবার থেকে ছাড়া পেয়ে তার উক্তি, তার মানে ধীবর, ঠিক আছে? তো ধীবরের উক্তি, ধীবর কি বলেছিল দেখে নাও সেটা কোটেশনের মধ্যে এই লাইনটা তোমরা অবশ্যই দেবে। এটা হলো, প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে, তাই তো? তো এই কথাটা যে সে বলেছিল, এই কথা থেকে কি বোঝা যায় যে ধীবর তার পরিবারের প্রতি দায়িত্ববান, তাই না? তো ওটাই আমি লিখেছি, এ থেকে তার পরিবারের প্রতি দায়বদ্ধতা লক্ষ্য করা যায়। এরপরে 4 নম্বর পয়েন্ট আছে দেখো, কৃতজ্ঞতা ও উদার মানসিকতা। এখানে কি লেখা আছে দেখো, পারিতোষিক পেয়ে যেভাবে বিদ্রুপকারী রাজশ্যালককে প্রণাম করে ও অপর দুজন রক্ষীকে তার অর্ধেক দান করেছে, তাতে তার কৃতজ্ঞ ও উদার চিত্তের পরিচয় মেলে। দেখো ব্যাপারটা কি একটু তোমাদের সাথে আলোচনা করছি, যে পারিতোষিক মানে হচ্ছে যে রাজা যেই উপহারটা তাকে দিয়েছিল, যে সে ঠিক কথা বলছে, তার কোনো ভুল নেই, এই হিসেবে যেই পুরস্কারটা দিয়েছিল সেটা পেয়ে ধীবর কিন্তু রাজশ্যালককে প্রণাম করেছিল। সে কখনোই নিজেকে কিন্তু বড় মনে করেনি। তো সে রাজশ্যালককে প্রণাম করে ও অপর দুইজন রক্ষী যারা তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছিল তাকেও কিন্তু তার অর্ধেক দান করেছে। তাতে তার কৃতজ্ঞ ও উদার চিত্ত যেটা, সেটারই তো পরিচয় মেলে। এত ধরনের ব্যঙ্গ বিদ্রুপ সহ্য করেও কিন্তু সে কাউকে ছোট করেনি, এটারই কথা কিন্তু এখানে বলা হয়েছে।
5 নম্বর পয়েন্ট আছে সমাজ সচেতন। এখানে দেখো কি লেখা আছে, ধীবর বুঝতে পেরেছে সমাজের উচ্চ শ্রেণীর শাসকের প্রতি বিরুদ্ধ আচরণ করলে তার পরিণাম ভালো হবে না, তাই রাজশ্যালক ও সঙ্গীদের সাথে সচেতনভাবেই কথা বলেছে। তাহলে এই 5টা পয়েন্টের মধ্যেই দেখো ধীবরের চরিত্রটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই মনে রাখবে আর খাতায় সুন্দরভাবে আশা করি গুছিয়ে লিখতে পারবে। তাহলে চলো একেবারে আমরা শেষে চলে এসেছি এই প্রশ্নের উত্তরের। দেখো এখানে লাস্টে আমরা একটা স্ট্যান্ডার্ড চেঞ্জ করে কি লিখবো ওটা তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি।
এখানে লেখা আছে, এইভাবেই ধীবর চরিত্রটি কাহিনীতে অল ইন অল হয়ে তার নিজস্বতা নিয়ে প্রকাশিত হয়েছে। এই লিখে তোমরা তোমাদের কোয়েশ্চেনটা সুন্দরভাবে গুছিয়ে লিখে আসবে। আশা করি তোমাদের আজকের এই আলোচনা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে, do like, share and subscribe this channel. আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।